আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার এআই স্টুডেন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি খুবই ইনফরমেশন নতুন ভিডিও নিয়ে। তো যারা vecteezyতে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি অনেক কিছুই জানতে পারবেন। তো যারা vecteezyতে কাজ করি আমরা মার্কেট প্লেস vecteezyতে যারা কাজ করেন vector file এআই থেকে আপলোড করে, তো সেইগুলোতে এখন অনেকটাই ঝামেলা হবে। এখন দেখা যাচ্ছে সব মার্কেট প্লেসই এআই নিয়ে একটু ঝামেলা করতেছে। তো নতুন একটি আপডেট এসেছে vecteezyতে, তো কি আপডেটটা বা কি সমস্যা হবে সেই বিষয়গুলোই আজকে আমরা আলোচনা করব। তো যাদের vecteezy contributor account আছে তাদেরকে অবশ্যই একটা মেইল পাঠিয়েছে যে এআই ফাইল তারা ডিলিট করে দেবে বা এআই ফাইল তারা আর রাখবে না। তো এখন আমরা কিভাবে কাজ করব তাহলে বা কিভাবে কাজ করা উচিত সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি সব কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকজনকেই যাদের যাদের vecteezy contributor account আছে তাদেরকে কিন্তু অবশ্যই vecteezy থেকে এরকম একটা মেইল পাঠিয়েছে। তো তারা এখানে যে জিনিসটা বুঝিয়েছে, আমি যদি আপনাদেরকে একটু ট্রান্সলেট করে দেখাই, আমি এইটুকু ইংলিশ টু বাংলা করি। তো এখানে তারা দেখেন বুঝিয়েছে যে আমরা আপনাকে জানানোর জন্য যোগাযোগ করছি যে এআই জেনারেট কন্টেন্ট বর্ধিত ভলিউম আমাদের প্ল্যাটফর্মের নির্দেশনাবলীর সাথে সারিবদ্ধ না হওয়ার কারণে আমরা একটি পর্যালোচনা পর্যালোচনা পরিচালনা করছি এবং অসঙ্গত এআই তৈরি করা ফাইলগুলো সরিয়ে দিচ্ছি। তার মানে কি, তারা অলরেডি ফ্রি পিকের থেকেও খারাপ অবস্থা শুরু করে দেবে। যারা এআই ফাইল আমরা আপলোড করেছি এবং এআই টিক মার্ক দিয়েছি এবং সেই ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে, সেই ফাইলগুলো কিন্তু তারা ডিলিট করে দেবে ফ্রি পিকের মতো। এখানে আরও বলেছে এআই এই সম্মতি মানে এই সম্মতি আইটেম অন্তর্ভুক্ত হতে পারে কিন্তু সীমাবদ্ধ নয়, মানে কতদিন রাখবে এরকম কোনো নির্দেশনা নাই, যেমন ডুপ্লিকেট বা অত্যন্ত অনুরূপ জমা, কোয়ালিটি স্ট্যান্ডার্ড, তার হচ্ছে নৈতিক বা সংবেদনশীল বিষয় সম্বোধন বিষয়বস্তুগুলো, যে ফাইলগুলো আমাদের প্রযুক্তিগত মানের মান পূরণ করে না, দৃষ্টান্ত, মানে এই ধরনের ফাইল যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মানে ফাইল ডিলিট করে দেবে, এটা বলছে। তো এখানে দেখেন আরও একটু বলছে, এগুলো আমি সব কিছু পড়েছি, তারপরেও আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি আবার করে পড়িয়ে শোনাচ্ছি। এখন আরও বলছে যে আপনার পোর্টফোলিওতে যদি এআই জেনারেট কন্টেন্ট থাকে এই অ্যাকশনের ধারা প্রবাহিত হতে পারবেন। মানে আপনার পোর্টফোলিওতে, বা আমরা তো এগুলো এআই থেকেই তৈরি করে আপলোড করেছি তাই না, তো তারা বলা মানে বলছে যে আপনার পোর্টফোলিওতে যদি এআই ফাইল থাকে তাহলে আপনিও কিন্তু এই অ্যাকশনের সম্মুখীন হতে পারেন।
তো আমরা আপনাকে আমাদের বিষয়বস্তু নির্দেশিকা পর্যালোচনা করতে উৎসাহিত করি যাতে আপনার সমস্ত জমা আমাদের রীতিগুলি পূরণ করে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, মানে এরকম মানে প্রশ্ন বা আপনার যদি কোনো আরও ইনফরমেশন জানতে ইচ্ছা হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে বলছে। তো কথা হচ্ছে যেহেতু এআই কন্টেন্ট তারা নিবে না, ডিলিট করে দিবে, তো তাহলে আমরা কিভাবে কাজ করব? যারা ম্যানুয়ালি কোনো কাজ জানে না বা যারা আমার মতন শুধু এআই নিয়ে কাজ করেন তাদের কি হবে? তো এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব হতে পারেন বা অনেকেই এই মেলটা পাওয়ার পরেও বিষয়টা আসলে ক্লিয়ার হননি যে আসলে মেলটা তারা কি বুঝিয়েছেন। দেখেন এগুলো কিন্তু আমার সব ai ফাইল এবং প্রত্যেকটা কিন্তু আপলোড করার সময় আমরা এআই টিকমার্ক দিয়ে দিই। তো এখন আমরা তাহলে কিভাবে কাজ করব, তাই না? তো সমস্যা নেই, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করছি আপনারা কনফিউজ আর থাকবেন না। তো আমি ইলাস্ট্রেটরের একটা ফাইল নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার এআই দিয়ে তৈরি করা। দেখেন শাটার স্টক যেমন ডিরেক্ট বলে দেয় এআই কন্টেন্ট তারা নেয় না, সব মার্কেট প্লেসই কিন্তু সেম অবস্থা করতেছে, তাই না? তো এখন আমাদের যে কাজটা করতে হবে, ai ফাইল তৈরি করে সেটাকে মডিফাই করে এবং এআই টিক মার্কটা না দিয়ে আপলোড করতে হবে। যদিও এই ক্ষেত্রে ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, তো তারপরে আমাদের যেহেতু তারা বলছে এআই কন্টেন্ট ডিলিট করে দেবে, তো সেক্ষেত্রে আমাদেরকে টিক মার্ক আর দেওয়া যাবে না। তো এখন আমরা এটাকে একটু মডিফাই করি। দেখেন এই লাইনটাতে এখানে একটু কিন্তু সমান হয়নি, এখানে দেখতে পারতেছেন এই দাগটা কিন্তু যদি এই লাইনটা সোজা থাকতো তাহলে কিন্তু ফিল আপ হয়ে থাকতো। তো এখন আমরা একটু মডিফাই করব, এর জন্য আমরা ইরেজার টুলটা নিয়ে শিফট চেপে সরি অল্টার চেপে অল্টার চেপে ধরে জাস্ট এটাকে এরকম চলে নিয়ে আসি, তাহলে দেখেন এই রকম সোজা একটা লাইন তৈরি হয়ে গেল। এখন দেখেন এই লাইনটা কিন্তু সোজা, তার মানে কি এআই যেভাবে আমাদের তৈরি করে দিয়েছিল সেই প্রসেসে কিন্তু আমাদের ফাইলটা এখন নেই। তো আমরা এটাকে একটু মডিফাই করে দিলাম। এখন যদি আপনার মনে হয় যে এই লাইনটা বাঁকা, তো সেক্ষেত্রে কিন্তু সেমভাবে আপনি ইরেজার টুলটা নিয়ে জাস্ট সিম্পল হালকা একটু এরকম করে ইরেজ, আচ্ছা হয়নি, অল্টার চেপে ধরে রাখতে হবে, আমি ছেড়ে দিয়েছিলাম। তো হালকা একটু আপনি চাইলে খুব সহজেই এরকম করে, আচ্ছা এটা হচ্ছে না কি কারণে, ও আচ্ছা এটা হচ্ছিল হোয়াইটটা আর কি, আমাদেরকে এটা ঠিক করতে হলে হোয়াইটটা ঠিক করতে হবে। যেহেতু আমরা হোয়াইটটা ঠিক করব না এখন, এটা ঠিক ওকে। তো এখন আমরা কি করব দেখি, এইখানে এটাতে দেখেন কি প্রবলেম একটা, এখানে সোজা হওয়ার কথা কিন্তু এখানে দেখেন কতটা বাঁকা আছে। আমাদেরকে অবশ্যই কিছু না কিছু পরিবর্তন করতেই হবে, কালার বলেন বা আপনার ডিজাইন ছোট বড় আর্টবোর্ড পরিবর্তন, যে কোনো আমাদের কিছু একটা করতে হবে। যেহেতু তারা ডিরেক্ট বলেই দিয়েছে এআই ফাইল ডিলিট করে দেবে, তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কিছু না কিছু পরিবর্তন করতে হবে। তো এখন দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তাই না?
তো এখন আমাদের এটা কমপ্লিট। এখন দেখি এখানে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। তো এখানেও কোনো প্রবলেম নেই। তো এখন আমরা চাইলে নিচে যদি আপনি চান যে একটু স্মুথ করতে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে স্মুথ টুলটা নিয়ে আবারও সিলেক্ট করতে হবে। এখন চাইলে আপনি এভাবে স্মুথ করে দিতে পারেন। যদি আপনার ডিজাইন এখানে কোনো প্রবলেম না থাকে তাহলে করার প্রয়োজন নাই। তো আমি একটু করে দিচ্ছি যাতে একটু ডিজাইনটা মানে আগের থেকে একটু পরিবর্তন হয়। তো আশা করছি এই ডিজাইনটা এখন এআই টিকমার্ক না দিলে আপলোড করলে তারা অ্যাপ্রুভ করে নেবে। তো এখন এটাকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য আগে আমাদেরকে এটাকে আর্টবোর্ডের চতুর্দিকে অ্যালাইনমেন্ট করতে হবে, অথবা আমি একটা নিউ আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। পাঁচ হাজার বাই পাঁচ হাজার, কালার মোড আট জিবি, ক্রিয়েট, তিনশো ডিপিআই থাকবে। অবশ্যই কিন্তু আমাদেরকে vecteezy যে রিকোয়ারমেন্টটা দিছে তারা কিন্তু ডিরেক্ট অ্যাকশন নেবে। এখন আমাদের ফাইল অলরেডি ডিলিট করা শুরু করে দিছে, যেহেতু যদিও আমার এখনও ফাইল ডিলিট হয়নি, তবে যাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে বা ভেকটিজিতে কাজ করেন তারা অবশ্যই সতর্ক অবলম্বন করেই কাজ করবেন। তো যেহেতু এখনও সব মার্কেট প্লেসেই একটু ঝামেলা করতেছে, তাদের রিকোয়ারমেন্ট যেটা সেই অবলম্বন মতো আমাদের কাজ করতে হবে। তো এখানে আমার একটু সমস্যা লোড নিচ্ছিল, ঠিক হয়ে গেছে এখন। তো এখন আমাদের যে কাজটা হবে, এখানে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটা জাস্ট একটা আর্টবোর্ড। এখন আমরা এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে ডাবল ক্লিক করলে আমাদের এরকম একটা উইন্ডো দিয়ে দেবে। আমরা এটাকে পাঁচ হাজার বাই পাঁচ হাজার করে দিচ্ছি, পাঁচ হাজার, এটাকেও পাঁচ হাজার দিয়ে এন্টার করে দিলাম। এখন এখানে দেখেন স্ট্রোকে একটা কালার আছে, আমরা স্ট্রোকটাকে এখান থেকে অফ করে দিলাম। এখন আমাদের এই আর্টবোর্ডটা মাঝামাঝি আনবো, এর জন্য অ্যালাইনটে ক্লিক করে সেন্টার করে দিলাম। এখন কিন্তু তাহলে আমাদের সম্পূর্ণ ক্লিয়ার আর্টবোর্ডটা। এখন আমরা এই ডিজাইনটাকে কন্ট্রোল কিন্তু জি দিয়ে গ্রুপ করতে হবে, তা না হলে কিন্তু আলাদা আলাদা শেপগুলো সেগুলো কিন্তু একসাথে আসবে না। এটাকে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, এটাকে সেন্টার করে দিলাম। এখন এটাকে একটু ছোট করি, আনগ্রুপ করলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু যে আর্টবোর্ডে ছিল সেই আর্টবোর্ড থেকে অন্য একটা আর্টবোর্ডে নিয়ে এসেছি এবং অনেক কিছু মডিফাই করেছি, তাই না? তো আশা করছি এই ফাইলটা অ্যাপ্রুভ হবে। আপনারা কিন্তু খুব সহজভাবেই দেখিয়ে দিলাম, আশা করছি এইভাবে কাজ করলে আপনাদের ফাইলে কোনো সমস্যা হবে না। তো এখন আমাদেরকে এটাকে সেভ করতে হবে ইপিএস টেন, এটাকে ইপিএস যে কোনো একটা ফোল্ডার দেখিয়ে দেই, এটাকে নাম কি দেওয়া যায়, স্যাক ডলার আইকন দিয়ে সেভ করে দিলাম। অবশ্যই এটাকে ইপিএস টেন অথবা ইপিএস এইট এই দুইটাকেই সেভ করতে হবে, তা না হলে কিন্তু ফাইল আমরা আপলোড করতে পারবো না। তো টেনে সেভ করে নিলাম। এখন চলে যাব vecteezy-তে, আপলোডে ক্লিক করে দিলাম। এখান থেকে আপলোডে ক্লিক করতে হবে, ওপেন করে দিলাম। তো এখানে একটু প্রসেসিং হতে সময় নেবে হয়তো। তো এখন আমরা চলে যাই ট্যাগ এবং টাইটেল নিতে। তো ট্যাগ এবং টাইটেল কোথায় থেকে নিতে পারি? তো আমরা চলে যেতে পারি শাটার স্টকে। শাটার স্টকে ক্লিক করে দিলাম। এখান থেকে তাদের ওয়েবসাইটে চলে যাব। তো ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা যে ডিজাইনটা এখন মাত্র করলাম সেই ডিজাইনটা লিখে সার্চ করব, ডলার ভেক্টর আইকন লিখে এন্টার করে দিলাম। প্রথমে যে ডিজাইনটা আছে আমরা সেই ডিজাইনটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এই ডিজাইনটা যে টাইটেল বা কিওয়ার্ড ব্যবহার করেছে আমরা সেখান থেকে কিওয়ার্ডগুলো কপি করব। এটা কিন্তু দুই হাজার একুশ সালে আপলোড করা, তো সমস্যা নাই, আমরা এখান থেকে কপি করে নিলাম। এখন এখানে যেহেতু এখনও প্রসেসিং কমপ্লিট হচ্ছে, তো ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব। এখন আমরা ডিজাইনে ক্লিক করব, এখানে প্রোতে ক্লিক করব। প্রোতে দেওয়ার পরে এখান থেকে ভেক্টর, এখানে যে এআই জেনারেট এই টিক মার্কটা আমরা দেব না, তো দিলে পরে কিন্তু আমাদের ডিজাইনটা ডিলিট হওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে আমরা যে এখানে টাইটেলটা, সেই টাইটেলটা নিয়ে নিলাম, আবার করে নিলাম। এখান থেকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখানে দেখেন ওয়ার্নিং মানে একটা অপশন দিছে, মানে ভেক্টর লেখাটা এই vecteezy-তে রাখা যাবে না, এটা ক্লোজ করে দিলাম। এখন আপনার ডিজাইন রিলেটেড যে টেক্সটটা বা কিওয়ার্ডটা না, সেটা চাইলে কিন্তু আপনি এভাবে ডিলিট করে দিতে পারেন। তো আমি কিছু ডিলিট করে দিচ্ছি, সেম টু সেম নেব না। মার্কেটিং, অবশ্যই আপনারা দেখবেন যে আপনার ডিজাইন রিলেটেড যে কিওয়ার্ডটা না সেটা অবশ্যই ক্লোজ করে দেবেন। ওকে, তো এখন আমরা এখানে টাইটেল দিতে হবে, সর্বনিম্ন কিন্তু তিন থ্রি ওয়ার্ড দিতে হবে, সর্বনিম্ন মিনিমাম। তো এখানে আমরা লিখতে পারবি dollar icon design with a white background, with a white background.
ওকে, তো এখন আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। তো এখানে প্রো দিলাম, এআই টিকমার্ক দিলাম না, জেনারেট মানে টাইটেল দিলাম, এখানে কিওয়ার্ড দিলাম। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখানে সাবমিট ফর প্রিভিউ, এখানে টিকমার্ক দিয়ে সাবমিট। তো দেখা যাক এই ফাইলটা তারা অ্যাপ্রুভ করে কিনা। আমি এর আগেও অনেকবার দিয়ে দেখেছি এআই টিকমার্ক ছাড়া যদি ai file upload করি তো সেক্ষেত্রে তারা রিজেক্ট করে দিত। তো দেখা যাক এটা অ্যাপ্রুভ করে কিনা। যদি এটা অ্যাপ্রুভ করে তাহলে তো আর কোনো প্রবলেম নেই, আমরা এই পদ্ধতি অবলম্বন করে vecteezy কাজ করতে পারবো। তো যদি আমাদের এই পদ্ধতিতে কাজ করতে সমস্যা হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ম্যানুয়ালি ডিজাইন করে করে vecteezy আপলোড করতে হবে, যেহেতু তারা ডিরেক্ট বলেই দিয়েছে এআই ফাইল তারা রিজেক্ট করবে বা ডিলিট করে দেবে। তো আশা করছি এই ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝতে এবং শিখতে পেরেছেন। জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান বা কী ধরনের কাজ শিখতে চান সেই সম্পর্কে যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন তাহলে আশা করছি আমি আপনাদের সেই কমেন্টের অনুযায়ী ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তাই সকলেই বেশি বেশি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত মার্কেট প্লেস সম্পর্কে যত নতুন নতুন আপডেট আসবে এবং কোন কোন মার্কেট প্লেসে কিভাবে কিভাবে ইনকাম করা যায় সকল বিষয় জানতে পারবেন। তো এই ছিল আজকের মতন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।